এত চমৎকার ভাবে কত নীরব একাগ্র হয়ে আপনারা ভগবানের দিব্য লীলা শ্রবণ করছেন, সেই সুযোগটি কি পশু পাখির আছে? ও মা, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার সৌভাগ্য কি পশু পাখির হয়? কিন্তু আমাদের সেই সুযোগ আছে। আমরা হস্ত দ্বারা ভগবানের জন্য রন্ধন করতে পারছি গো, আরতি কীর্তন করতে পারছি, এই চরণ দ্বারা হেঁটে হেঁটে মন্দিরে যেতে পারছি, ভগবান দর্শন করতে পারছি, সাধু সঙ্গে যেতে পারছি, আমরা নৃত্য গীত করতে পারছি, এই জিহ্বা দ্বারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারছি, তার আমরা স্বাদ গ্রহণ করতে পারছি। কিন্তু সেটি পশু পাখি কীট পতঙ্গ তাদের সুযোগ নাই। বৃক্ষ রুদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করার শক্তি নেই। এই মানুষ জীবন লাভ করে যে সাধু সঙ্গে গেল না, হরিকথা শ্রবণ করলো না, মন্দিরে গেল না ভগবান দর্শন করতে, গুরু বৈষ্ণব দর্শন করতে গেল না, একটু নৃত্য গীত করলো না, সে চরণ পেয়েও কি বৃক্ষের মতো? অস্বীকার করার উপায় আছে? চরণ পেয়েও কি সে বৃক্ষের মতো নয়? চরণ পেয়েও যদি চরণের সদ্ব্যবহার না করা যায় তাহলে তো সে আর বৃক্ষের মাঝে পার্থক্যটা কি গো? নারদ অভিসম্পাত দিয়েছিলেন, শ্রীমদ্ ভাগবতে আছে, কুবেরের দুই পুত্রকে যে তোরা এই দুটো চরণ পেলি, যে চরণ দ্বারা ভগবানের নৃত্য গীত করবে, সাধু দর্শনে যাবে, অথচ সেই চরণ পেয়ে তোরা বেশ্যালয়ে গেলি। আজ রমণী নিয়ে তোরা জল ক্রীড়া করছিস সরোবরের মাঝে। এই বদন পেলি কৃষ্ণ গুণকীর্তন করার জন্য, এই হস্ত পেলি হাতে তালি দিয়ে কীর্তন করার জন্য, আর সে হাতে মদের বোতল তুলে নিলি। আর মদ পান করে রমণী নিয়ে জল ক্রীড়া করছিস।
বস্ত্র ত্যাগ করে নগ্ন হয়ে জল ক্রীড়া করছিস। সাধুগুরু বৈষ্ণব দর্শন করার জন্য এই চোখ দিয়েছেন ভগবান, আর এই চোখ দিয়ে সাধু দর্শন করা মাত্র বিন্দু মাত্র লজ্জাবোধ তোদের হয়নি। এই হস্ত দিয়েছেন প্রণতি দেওয়ার জন্য, সাধু দর্শন করেও প্রণাম দিলি না। বৈষ্ণব দেখিয়া জি নানুয়ায় মুন্ড, সেই মুন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড। ওরে অর্থ বিত্ত বৈভব পেয়ে তোরা তার অসৎ ব্যবহার করলি, তাই যা চরণ পেয়েও যে তুই সৎ ব্যবহার করলি না, তোরা বৃক্ষ কুলে গিয়ে জন্মগ্রহণ কর। আছে কি নেই ভাগবতে? যা বৃক্ষ কুলে গিয়ে জন্মগ্রহণ কর তোরা। ভাবুন, অনুভব করুন। সাধু সঙ্গীর কথা শ্রবণ করার পর অনেক লোক আছে গৃহে বসে থাকে, সিরিয়াল দেখছে, হরিকথার আসরে আসে না। কত দুর্ভাগ্য তাদের জীবনে, আ কত পতিত তারা, কত হতভাগা তারা, এই চরণের সদ্ব্যবহার করতে পারলো না। যে চরণ দিলেন ভগবান, সেটা মদের দোকানে হেঁটে যাওয়ার জন্য নয়, বেশ্যালয়ে যাওয়ার জন্য নয়। কুবেরের দুই পুত্রের বৃক্ষকুলে জন্ম হল। তারা যখন ভুল বুঝতে পেরে নারদের চরণে আকুতি জানিয়েছিল, কেঁদে কেঁদে চরণ দুটো ধরে মার্জনা চাইছিল, তখন দেবর্ষি নারদ বললেন, অভিশাপ দিয়ে দিয়েছি, সেটা তো আর ফিরিয়ে নেওয়া যাবে না। তোরা তোর তোদের ভুলটা বুঝতে পেরেছিস, তাই সঙ্গে একটা আশীর্বাদও দিলাম। তোরা অর্জুন বৃক্ষকুলে জন্ম নেবে যমজ হয়ে, আর যে আঙ্গিনায় তোদের জন্ম হবে নন্দ মহারাজের আঙ্গিনায়, সেই আঙ্গিনায় স্বয়ং আমার আমার প্রভু শ্রী গোবিন্দ লীলা বিলাস করবেন। আর সেই গোবিন্দকে যখন যশোমতী মা উদুকলে বন্ধন করবেন বাৎসল্য প্রেম লীলা আস্বাদন করতে গিয়ে, তখন উদুকল টেনে নিয়ে গোবিন্দ যখন যাবেন, গোবিন্দের চরণ স্পর্শে তাদের বৃক্ষকুল থেকে উদ্ধার প্রাপ্তি হবে।
এই চরণ পেয়েও যদি চরণের সদ্ব্যবহার করতে না পারলাম, তাহলে আমাদের জন্ম বৃক্ষকুলে, বৃক্ষ আর আমাদের মাঝে পার্থক্য রইল না। এই হস্ত পেয়েও যদি হস্তের সঠিক ব্যবহার করতে না পারলাম, তাহলে আমার আর বিকলাঙ্গ জীবের মাঝে পার্থক্য রইল না। কত লোক গিয়ে দেখুন, হাত নেই, পা নেই, ওরা ভিক্ষা করছে। ভগবান আমাদের এখানে যারা আছি তাদেরকে সুস্থ রেখেছেন, এখনো দুটো চরণ আছে, আমরা চলতে পারি, হাত দুটো আছে, কাজ করতে পারি। কিন্তু মাগো, সারাদিন যদি সময় নাও পাও, অন্তত সন্ধ্যাবেলায় একটু ভগবানের শ্রী মন্দিরের সম্মুখে বসো, তোমার গৃহ মন্দিরের সম্মুখে। শুধু একা বসলে হবে না, ঘরের সবাইকে নিয়ে বসো। মহাপ্রভু বললেন, দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। যদি মৃদঙ্গ করতাল নাও পাও, সবাইকে নিয়ে বসে হাতে তালি দিয়ে হলেও অন্তত দশটা মিনিট কীর্তন করো। দেখবে এই হরিনাম করতে করতেই চিত্ত মার্জন হবে। হ্যাঁ, এই হস্ত পেয়েও দেখবে কত লোক আছে এইভাবে প্রণাম দেয়, রাস্তা দিয়ে যাচ্ছে, মন্দির সামনে পেয়েছে, এইভাবে প্রণাম দিচ্ছে, এইভাবে প্রণাম দিচ্ছে, এক হাতে প্রণাম দেয়। তো ভগবান তিনি আগামী জন্মে এক হাত ছাড়াই পাঠাবেন, কিংবা প্যারালাইজড করে বলবেন যা একটা হাত অচল হয়ে থাক, দুটো হাত দিলাম, অন্তত একটু করজুড়ে প্রণতি দেবে, এটাও পারছিস না, একটু মাথা নত করতে গিয়ে তোর এত কষ্ট, ঠিক আছে বিছানায় শুয়ে থাক। এক হাতে যদি কেউ প্রণাম দেয়, জন্মার্জিত সকল পুণ্য তার নষ্ট হয়ে যায়। কেউ যদি, বিষ্ণু স্মৃতি গ্রন্থ বলছেন, কেউ যদি অলসতার বশবর্তী হয়ে কিংবা কাজের অজুহাত দিয়ে এক হাতে প্রণাম দেয়, তার জন্মার্জিত সকল পুণ্য নষ্ট হয়ে যায়। এটা সনাতনী হিন্দুদের সংস্কৃতি, এটা ভারতীয় সংস্কৃতি। আমরা আমরা দুহাত জোড় করে করজুড়ে আমরা নমস্কার দেই, পরমাত্মার প্রতি আমরা অবনত হই। পৃথিবীর কোন ধর্মে এত সুন্দর সংস্কৃতি পাবে না, গুরুজনকে প্রণতি নিবেদন করার সংস্কৃতি। মাগো, অভ্যাস করাও সন্তানকে।
সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা ভগবানের শ্রী মন্দিরে তোমার সন্তানকে প্রণাম দেওয়ার অভ্যাস করাও। তোমার গৃহ মন্দিরের সম্মুখে নিয়ে গিয়ে নিজে প্রণাম দাও, সন্তানকেও প্রণাম দিতে শেখাও। আজকাল সন্তানেরা গুরুজনকে প্রণাম করে না, প্রণতি নিবেদন করে না গো। কি করে প্রণাম করবে? আমি মা বাবা নিজেই প্রণাম দেই না, সন্তান কি করে শিখবে? হ্যাঁ, সকাল সন্ধ্যায় গুরুজনকে প্রণাম দিতে শিখাও। তোমার সন্তানকে বলো, সংসারে যদি দাদু দিদা থাকে তাদেরকে প্রণাম দিতে বলো। সকালবেলা প্রণাম দেবে, সন্ধ্যাবেলা প্রণাম দেবে। মা বাবাকে প্রণাম দিতে শেখাও। কোন জায়গায় যাওয়ার পূর্বে মা বাবাকে প্রণাম দিয়ে সন্তান যাবে। সংসারে গুরুজন যারা আছে তাদেরকে প্রণাম দিয়ে যাবে, এটা ভারতীয় সংস্কৃতি। মা বাবা যদি আমার না থাকে, দেয়ালে টাঙ্গানো ছবি আছে, আমি ঘুম থেকে উঠে যখন ওই চিত্রপটে প্রণাম দেব, তখন আমার সন্তান দেখে দেখে সেটি শিখবে যে আমার মা বাবা তার মা বাবাকে অর্থাৎ দাদু দিদাকে প্রণাম দিচ্ছেন ঘুম থেকে উঠে প্রতিদিন। সন্তানের মাঝে এই শিক্ষাটা জাগ্রত হবে, সেও ঘুম থেকে উঠে তোমায় প্রণাম দেবে। কোথাও যাওয়ার পূর্বে তুমি যদি তোমার মা বাবাকে প্রণাম দিয়ে যাও, তোমার সন্তানও কোথাও যাওয়ার পূর্বে তোমায় প্রণাম দিয়ে যাবে। তুমি শ্বশুর শাশুড়িকে খেতে দিচ্ছ না, কষ্ট দিচ্ছ, ঘরের এক কোণে রেখে দিয়েছো, সেবা করছো না, কি করে ভাবলে তুমি যখন বৃদ্ধ হবে তোমার সন্তান তোমায় সেবা করবে? কি করে ভাবলে তুমি? দেখে দেখে কি সে শিখছে না? তার ভেতরে কি এই চেতনা জাগ্রত হচ্ছে না? হ্যাঁ, সময় বড় শক্তিশালী গো মা, সময় এত শক্তিশালী, ওর উপরে নিয়ন্ত্রণ করার অধিকার কারো নাই গো। আজকে যে রাজা, কাল সে ভিখারি। কখন যে ভিখারিকে ভগবান রাজা বানিয়ে দেন, রাজাকে ভগবান ভিখারি বানিয়ে দেন, কেউ সেটি বলতে পারে না। দ্রুপদ রাজা ভগবান গোবিন্দকে বলছেন, বাসুদেব, যে কন্যা রাজরানী হওয়ার জন্য জন্ম নিয়েছে, আর আমি ভিক্ষুক ব্রাহ্মণের নিকটে তাকে দান করব। পঞ্চপাণ্ডব যখন ব্রাহ্মণের বেশ ধারণ করে দ্রৌপদীর স্বয়ংবর অনুষ্ঠানে গিয়েছিলেন, আর ব্রাহ্মণ বেশে যখন স্বয়ংবর জিতেছিলেন, তখন দ্রুপদ রাজা ভগবান গোবিন্দকে বলছেন, বাসুদেব, যে কন্যা রাজরানী হওয়ার জন্য জন্ম নিয়েছে, আর আমি ভিক্ষুক ব্রাহ্মণের কুমারকে তা দান করব, আমি সম্প্রদান করব পিতা হয়ে। তখন ভগবান বলেছিলেন, হে রাজন, আপনার পুত্রীর ভাগ্যে যদি রাজরানী হওয়ার রেখা থাকে, আপনার পুত্রীর ললাটে যদি রাজরানী হওয়ার রেখা প্রস্ফুটিত হয়, আপনার পুত্রীর ভাগ্য যদি রাজরানী হওয়া সেটি লিখিত থাকে, তাহলে নিয়তি নিয়তি কোনো ব্রাহ্মণ ভিখারি ব্রাহ্মণ কুমারকেও রাজা বানিয়ে দিতে পারেন। গৌর প্রেমানন্দে।